পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নিজ নারাজুল গ্রাম পঞ্চায়েতের সীমানা হাই স্কুলের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশায় রাস্তাটি সাধারণ মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে হঠাৎই এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হলো পরিবারের লোকজনেদের দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষ যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে এই রাস্তাটি তাই গ্রামে ঢোকে না কোনো গাড়ি বা অ্যাম্বুলেন্স প্রশাসনকে বারবার জানিয়েও তার কোনো সুরাহা হয়নি তাই অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা খাটিয়ায় অসুস্থ বৃদ্ধাকে খাটিয়াই করে হাসপাতালে নিয়ে গেল পরিবারের লোকজন আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই রাস্তাটা কতদিন ধরে কিরকম বিহাল অবস্থা এটা দিয়ে কোনো রকম মোরাম আর কিছু কাজ হয়নি এটা দিয়ে কত লোক যাতায়াত করে মোটামুটি